বন্ধুরা, রূপালী ব্যাংকে যেভাবে আসলে অস্ত্র নিয়ে কর্মীদেরকে জিম্মি করে, ব্যাংকারদেরকে জিম্মি করে তারা 4 ঘন্টা ধরে তারা অবরুদ্ধ অবস্থায় ছিল, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? দেখুন, একটি সংক্ষেপে যদি একটা বিষয় খেয়াল করে দেখেন, প্রথমত বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কোনো কিছুই নেই। এটা আবার নতুন করে বলার কিছুই আমি দেখছি না, এটা পুরাতন খবর। বাংলাদেশে আইন শৃঙ্খলার যে কিছু নেই, এটি এখন একটি পুরাতন খবরে পরিণত হয়েছে। বন্ধুরা, খেয়াল করে দেখুন যে বাংলাদেশে যেভাবে চারপাশ থেকে মানে আইন শৃঙ্খলার লঙ্ঘন হচ্ছে, আপনারা খেয়াল করে দেখুন যে কোনো সমাবেশে অস্ত্র নিয়ে তারা মাঠে নেমে যাচ্ছে, বড় বড় অস্ত্র নিয়ে, আপনার চাইনিজ আর্ম নিয়ে, আমি আগেই বলেছি চাইনিজ আর্ম নিয়ে তারা মাঠে নেমে যাচ্ছে। এতে করেই বোঝা যায় যে যেভাবে তারা কর্মীদেরকে জিম্মি করেছে, এই ধরনের ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু নর্মাল নয়। বন্ধুরা, আপনার কিন্তু এই বিষয়টা কিন্তু বুঝতে হবে, এই বিষয়গুলো আমাদের দেশে এই বিষয়গুলো কিন্তু নর্মাল নয়। আজকে আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি তারা অস্ত্র নিয়ে যেভাবে আসলে মাঠে ময়দানে প্রকাশ্যে, মানে সেনাবাহিনীর সামনেই, খেয়াল করে দেখুন যে প্রকাশ্যেই তারা আগ্নেয়াস্ত্র নিয়ে কিন্তু মাঠে নেমে যাচ্ছে। তো এটা আপনারা যেটা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে একটা ডিরেক্ট একটা থ্রেট হয়ে গেছে জঙ্গিদের পক্ষ থেকে, মৌলবাদ জিহাদিদের পক্ষ থেকে। আপনারা দেখেন যে ধর্মের নাম নিয়ে 4 জনকে মারা হয়েছে। আপনারা দেখেন রূপালী ব্যাংকে যেভাবে আসলে দিনে দুপুরে কর্মীদেরকে যেভাবে জিম্মি করে রেখেছে, এটা তো বাংলাদেশের দৃশ্য হতে পারে না, এটা পাকিস্তানের দৃশ্য, এটা আফগানিস্তানের দৃশ্য, এটা কিন্তু বাংলাদেশ আপনারা কিন্তু দেখতে পাননি। যে কর্মীদেরকে জিম্মি করে তারা এই ধরনের যে নাটকীয়ভাবে যে আপনার ডাকাতি, এটাকে আপনারা কিভাবে দেখবেন? এটার জন্য আমি বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শীঘ্রই তার পথ ছেড়ে আমেরিকা চলে যাওয়া তার জন্য বেটার বলে আমি মনে করি। বন্ধুরা, আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন খেয়াল করে দেখুন। বাংলাদেশের এতদিন আমরা দেখতাম যে চুরি করে লুকিয়ে লুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড, ডাকাতি, চুরি, এগুলো আমরা দেখেছি, বিগত সরকারের আমলেও দেখেছি। কিন্তু এখন প্রকাশ্যে দুপুরবেলা ব্যাংকারদেরকে জিম্মি করে তাদের মাথায় আপনার পিস্তল ধরে, যারা কিনা গ্রাহক ছিল তাদেরকে জিম্মি করে, এটা তো একটা মুভিকেও হার মানায় বন্ধুরা। আর এই বিষয়গুলা বাংলাদেশে অহরহ ঘটছে। আজকে চিন্তা করেন, আজকে এটা কেরানীগঞ্জে না হয়ে আজকে যদি এটা দিনাজপুরে হতো, যশোরে হতো, পার্বত্য চট্টগ্রামে হতো, খাগড়াছড়িতে হতো, এই যে প্রত্যন্ত এরিয়াগুলোতে যদি এরকম হতো তাহলে কি হতো একবার চিন্তা করে দেখেন তো বন্ধুরা। বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন।